আর এ পাশটা দেখাই, এটা মটরশুঁটি গাছ।
যখন ঠান্ডা লাগে এইটা খাই, সেরে যায়, বা গলার কোনো প্রবলেম হলো লেমন গ্রাস খেলে ঠিক হয়ে যায়।
তাই। শুভ সকাল প্রত্যেককে। এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। আমি রান্নাঘরে এসে গেছি আর এই রান্নাঘর থেকে শুরু করছি ব্লগটা। সকালবেলা জলখাবার বানাতে চলে এসেছি। আজকে একটু স্পেশাল জলখাবার হবে, তো দেখাবো কিভাবে বানাই। আমি ইডলি বানানো স্টার্ট করেছি বেশ অনেক বছর আগে। আমার শ্বশুর মশাই চেন্নাই গেছিলেন, দিয়ে এই যে স্টিমারটা নিয়ে এসেছিলেন, সেই থেকে ইউটিউব দেখলাম, দেখে তারপর একটু প্রথমে অত ভালো হতো না, তারপর দেখে দেখে বানালাম। এখন বেশ মাঝে মাঝেই জলখাবারে যেদিন সময় থাকে ইডলি বানাই। আর ইডলি ধোসা অনেকেরই তো প্রিয় খাবার, এটা খুব হেলদি খাবার, এর জন্য অনেকেই পছন্দ করে। আর বিশেষত এটা গরমকালে ভালো লাগে খেতে, মানে ভালো সবসময় লাগে। গরমকালে আবার এটা ফার্মেন্টেশন না হলে এর যে ব্যাটারটা তাহলে ভালো হয় না। ধোসা তো বারো মাসই করা যায়, কিন্তু ইডলিটা একটু গরম আবহাওয়া হলে ভালো হয়। আজ ইডলি বানাবো বলে আমি কালকে দুপুরবেলা তিন কাপ মতো চাল ভিজিয়ে রেখেছিলাম আর দু কাপ বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর একটু মেথি ভিজিয়ে রেখেছিলাম হাফ চামচ মতো, সেটা পেস্ট করে নিয়েছি। এইবার এই উপকরণগুলি একসঙ্গে মিশিয়ে একটু লবণ দেব, আর ব্যাটারটা সেট হওয়ার জন্য খানিকটা পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের মনে হতে পারে যে আমি সাড়ে দশটার সময় কেন সকালের জলখাবার বানাতে এলাম। অ্যাকচুয়ালি আমি অনেকটা এগিয়ে রেখেছি। এদিকে একটা আমি বাদামের চাটনি বানিয়ে নিয়েছি। আর ইডলিটা গরম গরম খেতে ভালো লাগে, বানাতে বেশি সময় লাগে না, ওই পাঁচ সাত মিনিট স্টিম দিলেই হয়ে যায়। তার সুবীরকে ফোন করে দিলাম, ও বাড়ি আসছে, এর মধ্যে আমার বানানো হয়ে যাবে। বেশি সময়ের ব্যাপার নয়, শুধু এই রেডি করতে যেটুকু সময় লাগে। তবে ব্যাটারটা বানানোটাই বড় ব্যাপার, কারণ বারো ঘন্টা না হলে ফার্মেন্টেশন হয় না। যত গেজবে আর ব্যাটারটা পুরো ফুলে যাবে। আমার তো ওই রাতে ঠান্ডা পড়ছে বলে তেমন একটা ফোলেনি, ওই মোটামুটি হয়েছে। এটা গরমে বেশ ভালো হয়। আর এই মোল্ডগুলো তো একটু সাদা তেল লাগিয়ে নিলাম যাতে এগুলো লেগে না যায়। এবার ব্যাটারগুলো আস্তে আস্তে ভরে নেব মোল্ডগুলোতে। এদিকে আবার সুবীর খেতে চলে এসেছে। একটু দেরি হয়ে গেছে বটে আমার আজকে জলখাবার বানাতে। ও একটু হাত মুখ ধুতে ধুতে আমার হয়ে যাবে।
এবার মোটগুলো ভরে নেব স্টিমারের মধ্যে। জল গরম করতে দিয়ে গেছিলাম, ফুটে গেছে। আস্তে আস্তে এগুলো বসিয়ে দেব। আমার একবারে চারটে সেট রয়েছে, একবারে অনেকগুলোই হয়ে যায়। পরপর এবার বসিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেব। নতুন নতুন খাবার করতে বেশ আমার ভালোই লাগে। এবার দেখি কতটা হয়েছে। এই চামচ দিয়ে দেখে নেব, যদি লেগে না যায় তাহলে ভাবতে হবে হয়ে গেছে। এবার দু চার মিনিট মতো ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। সাথে সাথে তুললে পারে তলায় লেগে থাকে। আমি খেয়ে নিলাম। সুবীর সুবীরকে দিয়ে দিয়েছি, ও এসছিল, আর বাবান তো বাড়িতে নেই। এই যে কেমন স্পঞ্জি হচ্ছে। আর এর সঙ্গে আমি বাদাম আর টক দই, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি বানিয়ে নিয়েছি। আর তড়কা হিসাবে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর সর্ষে আর কারি পাতা। আমি স্নান, পুজো, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম তাড়াতাড়ি করে। সুবীর বলল যে একটু দিদির বাড়িতে যেতে হবে। এটা হঠাৎ করেই ডিসিশন হয়েছে, কারণ ননদের হাজব্যান্ডের শরীরটা খুব একটা ভালো নেই, ওরা চেন্নাই যাচ্ছে, তাই আমরা দেখা করতে যাচ্ছি। ওরা চলে যাবে আজকে, আর ওদের টিকিট কনফার্ম ছিল না বলে মানে জানতো না যে কবে যাবে, তো আজকেই যাচ্ছে। কদিন থেকেই যাওয়ার প্ল্যান চলছে, তো টিকিট কনফার্ম ছিল না বলে যেতে পারিনি। তার সুবীর বললো যে চলো তাহলে ঘুরে আসি, বাবান তো বাড়িতে নেই, ও স্কুলে গেছে, তো আমরা দুজন বেরোবো। তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে। দেখি সুবীর নিচে চলে গেছে। প্রথমে গেলাম ননদের বাড়ি, তারপর এলাম দিদির বাড়িতে। ননদের বাড়ি কিছু শ্যুট করিনি, ওদের শরীরটা তো বললাম তো ননদের হাজব্যান্ডের শরীর ভালো না, তো মন মানসিকতাও ভালো নেই, তার জন্য কিছু শ্যুট করলাম না। আবার এখানে চলে এলাম, এই বেশ দশ পনেরো মিনিট হলো। আর আমার ননদের বাড়ি, দিদির বাড়ি, শ্বশুর বাড়ি সবই কাছাকাছি, তা ওদের বাড়ি দেখা করে দিদির বাড়ি এলাম। এবার একটু দেখাই যে ওরা সব কি করছে। দিদি কি করছিস? দিদি রান্না করছে বলতে ভাত বসিয়েছে। আর দিদির বাগানটা যেটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হলো দিদির এই কিচেন গার্ডেনটা, এটা একটু ঘুরে আপনাদের দেখায়। আসি প্রত্যেকবার, কিন্তু সেভাবে তো দেখানো হয় না, হয়তো একটুখানি দেখিয়ে চলে যায়। ওর গাছগুলো দেখায়। বাগান বলতে এর বাড়িটা অনেকটা এরিয়া জুড়ে, তো ওপাশটা যেটা রয়েছে সেটা হলো আম গাছ বা বিভিন্ন বড় বড় গাছপালা রয়েছে, কাঠ জাতীয় কোনো গাছ। আর এ পাশে রয়েছে সবজি ক্ষেত, আর এ পাশেও কিছু ফল গাছ রয়েছে। এই যে এখানে পেয়ারা গাছ হয়েছে প্রচুর, আর ওপাশে দেখাচ্ছি লেবু গাছ। আচ্ছা, আর লেবু গাছ বলতে এটা কাগজি লেবু গাছ। এখন সাধারণত গাছে লেবু সেরকম একটা ধরে না, কিন্তু ওর গাছটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে এত পরিমাণে লেবু এখানে ধরেছে। আর আমার বাড়িতে তো লেবু গাছ আছে, সেখানে শুধু ফুল বা ছোট ছোট এখন আহ মানে কচি কচি যে লেবু সেগুলো হয়েছে, তাই এর গাছে খুব বেশি পরিমাণ লেবু ধরেছে। আর এটা একটা লিচু গাছ, এগুলো এখনই মুকুল আসে বোধহয়। হ্যাঁ হ্যাঁ এসছে, কিছু কিছু মুকুল এসছে লিচু গাছে। আর লাল পেয়ারা গাছ কোথায়? আচ্ছা পরে দেখাচ্ছি। আর এই যে এখানেও লেবু গাছ, বেশি মানে বেশিটাই লেবু গাছই বেশি এই সামনেটায়। আর এটা দেখায়, এটা একটা মেজেন্ডা কালারের, কি বলে এটা, কাঞ্চন ফুল গাছ। এই গাছটা আমি ওকে দিয়েছিলাম, আমি বাড়িতে টবে লাগিয়েছি, তেমন একটা হয়নি। আজকে তবে একটা হয়েছিল, ফুল ফুটেছিল, আমি তুললাম। আর ওর খুব বেশি মানে ফুল ধরেছে। আর এই গাছে সাধারণত পাতা ঝরে যায়, গিয়ে ফুল ধরে। ওর যেহেতু একটা ছায়া জায়গায় লাগানো, তার জন্য পাতাও রয়েছে আবার ফুলও রয়েছে। আর এ পাশটা দেখায়, এটা মটরশুঁটি গাছ। মটরশুঁটির থেকে এই যে এগুলো কি বলে, এগুলোই বেশি হয়েছে। মটরশুঁটি হয়েছে অল্প পরিমাণে। আর এই যে পালং শাক গাছ লাগিয়েছিল, লাল শাক লাগিয়েছে। আর এটা রয়েছে টমেটো, ওপাশে শিম, আর এইদিকে কিছু ফুল গাছ। আর এটা করবি গাছ, এই ডালটা আমি দিয়েছিলাম, ও আবার লাগিয়েছে, বেশ বড় হয়ে গেছে গাছটা। আর ওটা মুসুম্বি লেবু গাছ। আর এ পাশে রয়েছে এটা সজনে গাছ আর আম গাছ। আর আম গাছ আর কাঁঠাল গাছ বা এগুলো বড় বড় গাছ যেগুলো বেল গাছ, সব ওই পিছনের বাগানে।
এটা একটা স্থলপদ্ম গাছ, আর এটা কুল গাছ, আপেল কুল গাছ। এই গাছটাও আমি তোকে দিয়েছিলাম, তাই না? আর ওটা লাল পেয়ারা গাছ, আর এই শিম গাছ, ও পাশে জামরুল গাছ। মানে এমন কোনো ফুল গাছ, ফল গাছ, ফুলের থেকে ফলই বেশি এদের বাড়ি পাবেন না, এমন কোনো ফল গাছ নেই। মানে বেশিরভাগ ফল গাছই এদের বাড়িতে আছে। বেদানা আছে না? ছিল আগে বেদানা ছিল, আর ওটা ছাদে ছিল।
ব্ল্যাকবেরি গাছটা দেখে যা, গত দু মাস হলো চারাটা আমি লাগিয়েছি।
চল
ব্ল্যাকবেরি থেকে
কুকুয়ায় ভিতরে আয়।
এই ব্ল্যাকবেরি ধরেছে তো, কোথায় রে? এই যে, এইটা দেখবি, এই যে, এই যে, এই যে, এই যে ফুল এসছে তো, ফুল এসছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে অনেকগুলো ফুল এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এর মধ্যে এত ছায়া হবে এই গাছটা?
সেটাই তো ভাবছি, তখন রোদ্দুর ছিল, কিন্তু এখন এই জায়গাটা আরো বেশি ছায়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ বুকু, তুই চিনিস তো গাছপালা কিছু?
আমি গাছপালা সম্বন্ধে কোনো ধারণা নেই, আমাদের বাড়ি গাছ আছে এইটুকুই আমি জানি।
চল ওদিকে চল। তোর বাবা এসছে না?
হ্যাঁ, এখানে লেমন গ্রাস আছে, এটা দেখাতে ভুলে গেছি।
কোথায়? হ্যাঁ, সবজির সঙ্গে সঙ্গে
আমার হামেশাই যখন ঠান্ডা লাগে এটা খাই, সেরে যায়, বা গলার কোনো প্রবলেম হলো লেমন গ্রাস খেলে ঠিক হয়ে যায়।
তাই ঔষধি গাছও আছে, শুধু ফল আর ফুলের গাছ, সবজি গাছ নয়, তাই না?
প্লাস হোম ডেকোরের গাছগুলোও রয়েছে ওইদিকে।
তাই
এখানে রয়েছে কি যেন বলে এটাকে, অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম, ওটা বলে মিলি।
হ্যাঁ, এই যে এইটা, আচ্ছা মিলি এখানে রয়েছে এইসব।
হ্যাঁ মিলি এটা। আর ওখানে সর্ষে ক্ষেত হয়ে গেছে, তাই না বল? তোদের ঘরের পাশে।
হ্যাঁ, ওখানে আরো বেশি ভালো হয়েছে।
কোথায় রে?
এই যে, এই যে
হ্যাঁ হ্যাঁ, সর্ষে ক্ষেত।
সর্ষে চলেও এসছে ওইগুলোতে। আর এখানে তো ফুল রয়েছে।
নেচারের মধ্যে থাকিস, তাই না?
ইয়েস।
আজকে বেরিয়েছিস, অন্যদিন তো বেরোস না।
হ্যাঁ, এইটা হচ্ছে
এটা মাটি আলু, মাটির আলু গাছ বলে।
না না গোলমরিচ, গোলমরিচ এর উপর মানে যে গাছটার সাথে লেগে আছে এটা হচ্ছে সুপারি।
ও গোলমরিচ গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপারি গাছ।
আর এখানে রয়েছে অনেক ধনেপাতা,
হ্যাঁ, তোদের কিছুই কিনতে হয় না, ফল ফুল সবজি, হ্যাঁ সব অর্গ্যানিক।
সব হোমমেড ন্যাচারাল জিনিস।
এবার চলে এসেছি বাগানের আর এক মানে সাইডে, এটা ব্যাক সাইড। আর এই যে এটা ছোট গাছে দেখুন কেমন কাঁঠাল হয়েছে। আর এটা কি গাছ যেন, সবেদা না? সবেদা গাছ। আর ওখানেও কাঁঠাল গাছ আছে, বেল গাছ, এগুলো সব ভিতরে, বাঁশ গাছ। আর এখানেও একটা লিচু গাছ, জামরুল গাছ, নারকেল গাছ, মানে কোনো কিছু বাদ নেই।
এবার চলে এলাম আমার শ্বশুর বাড়িতে। সুবীর আর আমার শাশুড়ি মা রাস্তার দিকে যাচ্ছে, আমরা ফিরবো, ফেরার সময় হয়ে গেছে। আমি এবার যাই একটু দেখা করে আসি ননদের ছেলে আর ওর বউয়ের সঙ্গে। রাস্তা বয়ে গেছে, তার দুপাশ দিয়ে শুধু জমি আর বেশিরভাগই ফুল চাষ করে রেখেছে। এত সুন্দর দৃশ্য আমি ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। ননদের বাড়ি বা শ্বশুর বাড়ি, দিদির বাড়ি যাই বলুন না কেন, একই জায়গায় তো। ওখান থেকে ফিরলাম, বেশ খানিকক্ষণ হলো, বাড়ি এসে চেঞ্জ করলাম, করে অবশ্য আমি খেয়ে এসেছিলাম, সুবীর এখন খেলো না দুপুরে, বাবা না আসবে তারপর একসঙ্গে খাবে। আর দিদি শুনলো না, দিদি বললো না একটু খেয়ে যা, তাই আবার ওদের বাড়িতেই খেলাম আমি। তারপর ফিরে এসে সুবীরকে আবার ফল কেটে দিলাম, ও খেলো আর আমিও নিয়ে বসেছি। আর বাবা না আসবে তাও পৌনে পাঁচটা বাজবে। দিদির বাড়ি থেকে আবার কতগুলো চারা নিয়ে এসেছি, লিলি, দু রকম লিলি ফুল আর নিয়ে এসেছি, যেটা বোধহয় স্থলপদ্ম বলে, মানে সাদা আবার কালার চেঞ্জ হয়, পিঙ্ক হয়, ওগুলো লাগাতে হবে নিচে গিয়ে। আর একটু বিকেল বিকেল হোক তারপর লাগাবো, এত দুপুরবেলা আবার লাগালে গাছ যদি না বাঁচে, তাই রেখে এসছি নিচে। আমাদের গ্রামে রাস্তার দুই দিক দেখতে দেখতে আসার মতো, বাইকে আসছি দুই দিকে শুধু ফুল আর ফুল, মানে যেহেতু ফুল চাষটা ওখানে বেশি হয়, মানে যেদিকে চোখ যায় সেদিকে মাঠ দেখলেই ফুল গাছ থাকবেই। তবে একটু ভিতরে গ্রামটা, বলতে মেন রোড থেকে একটু যেতে হয় ভিতরে, পাঁচ দশ মিনিট লাগে, পাঁচ সাত দশ মিনিট লাগে হয়তো, হেঁটে গেলে সাত আট মিনিটে পৌঁছে যাওয়া যায়। এটা একটু সমস্যার, তাছাড়া উন্নত গ্রাম, ভালো লাগে বেশ থাকতে। এখন প্রায় রাত্রির দশটা মতো বাজে, আমরা সবাই রাতের খাবার খেলাম। এখন বারান্দায় চলে এলাম, একটু হাঁটাহাঁটি করব দু চার মিনিট, তারপর আবার ঘরে চলে যাব। ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম।